হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আমার আম্মুর ব্লগ থেকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো সেটা হচ্ছে আমি পেন্টিং করবো। আমার পেন্টিং করা অনেক বেশি ভালো লাগে। আমি বড় হয়েও পেন্টার হতে চাই। তো চলো আমরা শুরু করা যাক এই ব্লগটা। তোমরা এনজয় করে দেখবে। চলো। এই তো আমার ফুল পেন্টিংটা কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। তো আমার তো খুবই পছন্দ হয়েছে। আমার মোস্ট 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 এই পেন্টিংটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। তো তোমরা যদি ভিডিওটা এনজয় করে থাকো তাহলে একটা লাইক করে দিবে, আর পাশে থাকা সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। আর যদি তুমি আমাকে ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই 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 ফলো করে দিবে। Bye bye.